horekrisno, Radhe Radhe. নমস্কার বন্ধুরা, আমার Giridhari লাড্ডু গোপাল চ্যানেল থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আমার গিরিধারীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার গিরিধারীর কাছে প্রার্থনা থাকবে, সব সময় থাকে, হ্যাঁ, আপনারা সব সময় সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং পরিবারকে নিয়ে সদা সর্বদাই হাসি খুশিতে থাকুন। তো বন্ধুরা, আজকে কিন্তু বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া Ekadashi. এই Ekadashi কি নাম, এই Ekadashi কি ফল এবং এই Ekadashi দেবাদিদেব মহাদেব কেন করেছিলেন, আমরা সমস্ত কিছু জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি এমনকি এই ব্রতের, Ekadashi ব্রতের পালনের সময়সূচিও কিন্তু আমরা জানব। শুরু করার আগে আপনাদের বলে দিই, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ঘন্টাটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করে আপনাদের পরিচিত মানুষদের কাছে পৌঁছে দিন, যাতে করে তারাও কিন্তু এই Ekadashi সম্বন্ধে জানতে পেরে তারাও কিন্তু উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, শুরু করি। বৈশাখ মাসের এই Ekadashi, কৃষ্ণপক্ষিয়া Ekadashi, নাম হচ্ছে বরুথিনী একাদশী। এই Ekadashi ব্রত মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে কিন্তু যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। এখানে কিন্তু যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে এই Ekadashi কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তার কৃপা করে আমাকে বলুন। তো এই Ekadashi এই Ekadashi ব্রত মাহাত্ম্য কথাও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন। বরুথিনী একাদশী ব্রত বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের Ekadashi. এই একাদশীর নাম বরুথিনী একাদশী। এই Ekadashi পালন করতে হবে চারই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বাংলায় একুশে বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে শনিবার।
মানে আজকে। কেবলমাত্র নিউজিল্যান্ড ছাড়া নিউজিল্যান্ডে পাঁচই মে এই Ekadashi পালন করতে হবে। একাদশীর সময়সূচি, Ekadashi লাগছে তেসরা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বিশে বৈশাখ শুক্রবার রাত্রি আটটা আঠেরো মিনিটে এবং Ekadashi ছাড়ছে চৌঠা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের শনিবার সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। এই Ekadashi ব্রত কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন। এই Ekadashi ব্রত পালন করলে সহস্র গাভীধানের ফল লাভ করা যায়, এটি কিন্তু ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। এবং সধবা নারী এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে তাহলে তারা কিন্তু সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। এই Ekadashi ব্রত কিভাবে পালন করবেন, এই একাদশীতে কি কি করবেন এবং কি কি খাবেন, কি কি বর্জন করবেন প্রভৃতি কিন্তু আমাদের আলোচনা আগের ভিডিওগুলিতে রয়েছে, আপনারা সেগুলি দেখে নেবেন। তবুও বলে দিই, আজকে অর্থাৎ একাদশীর দিন আপনারা অবশ্যই প্রাতঃ স্নান সেরে তিলক ধারণ ও মালা তিলক ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করবেন এবং শ্রীহরি নারায়ণের তুলসী অর্পণ করবেন চন্দন মাখিয়ে এবং তুলসী বৃক্ষে মা তুলসী মাতাকে জল দান করবেন এবং সারা দিনটা হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে কাটাবেন। যদি সম্ভব হয় তাহলে শ্রীমদ্ ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবতম পাঠ করবেন, তাহলে কিন্তু ভগবান শ্রীহরি এবং ওনারা খুব খুশি হবেন। তো আজকে অবশ্যই পঞ্চশস্য বর্জন করবেন এবং আগামীকাল পারণের দিন পারণের দিন আপনারা এই পঞ্চশস্য জাতীয় খাবার প্রস্তুত করে ভগবান শ্রীহরিকে নিবেদন করে আপনারা সেই প্রসাদ পেতে পারেন। নিয়ে সেই প্রসাদ নিয়ে আপনারা এই Ekadashi ব্রতের পালন করবেন। তো চলুন Ekadashi ব্রতের এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা জেনে নিই।
বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা রয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের Ekadashi কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া Ekadashi বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও কিন্তু অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। তাহলে আমরা কিন্তু দান সম্বন্ধেও জানতে পারলাম যে অশ্বদানের অপেক্ষা গজদান হচ্ছে, মানে হস্তিদান শ্রেষ্ঠ, আবার গজদানের থেকে ভূমিদান শ্রেষ্ঠ, আবার ভূমিদানের থেকেও কিন্তু তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে আবার স্বর্ণদান, এবং এইগুলোর থেকেও অপেক্ষা অন্নদান যদি কেউ করে থাকে তাহলে কিন্তু সেই অন্নদান হচ্ছে শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যা দান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যা দানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন এবং তা পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে থাকেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্র দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য Ekadashi র দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনিও সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই Ekadashi ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তো বন্ধুরা, আমরা জানলাম Ekadashi, বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা।
তো এই সময় আমরা জানব যে Ekadashi ব্রত অর্থাৎ আগামীকাল ব্রতের পারণের সময়সূচি। একাদশীর ব্রতের পালনের সময়সূচি বাংলাদেশে Ekadashi ব্রত পালন করতে হবে চৌঠা মে এবং পরদিন অর্থাৎ পাঁচই মে ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল নটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পালনের সময়সূচি। পশ্চিমবঙ্গ সহ কলকাতা চৌঠা মে Ekadashi ব্রত পালন করতে হবে এবং পালনের সময়সূচি পাঁচ তারিখ ভোর পাঁচটা দু মিনিট থেকে সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। দিল্লি চৌঠা মে Ekadashi ব্রত পালন করতে হবে এবং পরদিন ব্রতের পালনের সময়সূচি পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত। চেন্নাই তামিলনাড়ু Ekadashi ব্রত পালন চৌঠা মে এবং ব্রতের পালনের সময়সূচি পরদিন সকাল ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। ভুবনেশ্বর উড়িষ্যা Ekadashi ব্রত পালন করতে হবে চৌঠা মে এবং পরদিন Ekadashi ব্রতের পালনের সময়সূচি পাঁচটা চোদ্দ মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট। মুম্বাই থেকে মহারাষ্ট্র চৌঠা মে এবং Ekadashi ব্রতের পালনের সময়সূচি সকাল ছটা আট মিনিট থেকে সকাল দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। ঝাড়খণ্ড Ekadashi ব্রতের পালন চৌঠা মে এবং পালনের সময়সূচি পরদিন সকাল পাঁচটা বারো মিনিট থেকে সকাল নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। বিহার Ekadashi ব্রত পালন করতে হবে চৌঠা মে এবং পরদিন Ekadashi ব্রতের পালনের সময়সূচি পাঁচটা দশ মিনিট থেকে সকাল নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। শিলং চৌঠা মে পালন করতে হবে এবং পাঁচ তারিখ পালনের সময়সূচি ভোর চারটে তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিটের মধ্যে। মেঘালয় পালন করতে হবে Ekadashi চৌঠা মে এবং পালনের সময়সূচি পরদিন চারটে তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিটের মধ্যে। এবং পালনের আসাম পালন করতে হবে Ekadashi চৌঠা মে এবং পরদিন পালনের সময়সূচি চারটে বিয়াল্লিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। মণিপুর Ekadashi পালন চৌঠা মে এবং পরদিন পালনের সময়সূচি ভোর চারটে ছত্রিশ মিনিট থেকে সকাল আটটা উনষাট মিনিট পর্যন্ত। ব্যাঙ্গালোর Ekadashi পালন চৌঠা মে এবং পালনের সময়সূচি ভোর পাঁচটা সাতান্ন মিনিট থেকে সকাল দশটা দশ মিনিট পর্যন্ত। গুজরাট Ekadashi পালন চৌঠা মে এবং Ekadashi পালনের সময়সূচি সকাল ছটা দশ মিনিট থেকে সকাল দশটা একত্রিশ মিনিটের মধ্যে। পাঞ্জাব Ekadashi পালন চৌঠা মে এবং পরদিন পালনের সময়সূচি ভোর পাঁচটা চল্লিশ থেকে দশটা সকাল দশটা দশ মিনিটের মধ্যে। তাহলে আমরা এই পালনের সময়সূচিও জানলাম এবং আপনারা একাদশীর ব্রতের নির্দিষ্ট মন্ত্র বলে কিন্তু আপনারা পালন করবেন। তাহলে বন্ধুরা, আমরা এই একাদশীর সংক্ষিপ্ত বিবরণ এবং Ekadashi ব্রত মাহাত্ম্য কথা পাঠ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো না কোনো বিষয় নিয়ে। horekrisno, রাধে রাধে।